আমি হলাম তোমার ছোট ভাগ্নি।
তুমি কে? তুই ভূত। যা আমাকে ভিডিও বানাইতে দে।
খুঁজা পারবো, খুঁজা।
তুই বালা না, তুই পচা।
তুমি পোষা, আমাদের বাসায় আসে বলে আমি পোষা।
তুই পচা, তোর বাপ পচা, তোর মা পচা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এখন আমি চলে আসছি বাগান বাড়িতে। কি রে, ভিডিও বানাইতে দে, এমন করতাছ কি লেখা?
তুমি আমাদের দেশ থেকে পালাও,
এটা আমার এলাকা,
এটা আমার এলাকা।
পালা।
আল্লাহ, তুমি পালাও।
আরে তুই কে?
আমি হলাম তোমার বোনের বেডি, বুঝছে?
তোকে আমি চিনি না, তুই পালা পালা।
কেন পালাবো? তুমি পালাও, আমি আমাদের দেশ থেকে পালাও।
আমার বাগনি একটাই, বিবি মরিয়ম। তুই কে?
আমি হলাম তোমার ছোট ভাগ্নি।
তুমি কে? তুই ভূত। যা আমাকে ভিডিও বানাইতে দে।
খুঁজা পারবো, খুঁজা।
তুই বালা না, তুই পচা।
তুমি পোষা, আমাদের বাসায় আসে বলে আমি পোষা।
তুই পচা, তোর বাপ পচা, তোর মা পচা,
তোমার বোনের পয়সা, তোমার দুলাভাই পয়সা।
তোর আম্মু আব্বু পচা।
দুলাভাই পয়সা, এর বইনে বলে পয়সা।
তুই পচা, তোর আব্বু পচা।
তুই পয়সা, তুই পয়সা।
তুই ঝগড়াটে মহিলা,
তুই একটা ঝগড়া মরে আর তুই শাট আপ, চুপ।
তুই ঝগড়াটে মহিলা। চুপ,
এই
আমি আজকে চলে যাবো।
যাও, আমার তো কোনো ডিস্টার্ব না, খাবারগুলো আমি বসে বসে খামো।
তুই কে?
আমি হলাম জান্নাত, মরে চিনোস।
তুই কে? তুই নোয়া খাইলা বেটি। ওই নোয়া খাইলা বেটি,
বন্ধুরা, তুই হলাম, এটা কি বললো?
নোয়া খাইলা, নোয়া খাইলা, তুই নোয়া খাইলা।
এ কি খাইলে বললেন জি? বলছেন
আল্লাহ, এটা কি বললি? পচা।
বিয়াদব।
তুমি তুমি ঝগড়াটে মহিলা,
তুমি একটা ঝগড়া বেটা।
তুমি ভালো না।
তোমার
ওই বেলা আবার মাদ্রাসায় পড়ে দেখেন।
আর বলে হুজুর আবার এর সাথে কেমন কথা কয়।
তুই কে রে?
আমি কে আবার জান্নাত কয়বার কমু?
তুই কোথা থেকে পালাইছ? জান্নাত থেকে পালাই আসছ?
তোমার বোনের পেট কেটে আইছি।
কেমন পাকনার পাকনা। হ্যাঁ, তুই ভালো হইতি না? হ্যাঁ, আচ্ছা আমার ভিডিও বানাইতে দে, ডিস্টার্ব করিস না, যা।
হইছি তো আর কাইমা ভালো হুমু। খুঁচা মারবো, খুঁচা।
আমার ভিডিও বানাইতে দে।
না, আমি তোমার দিব না।
আচ্ছা আমি চলে যাচ্ছি তোর এলাকার থেকে, তুই বালা না।
আজ এখন দেখো গাছের দাঁড়া এটা বল আমি চইলা যাচ্ছি।
তুই বালা না,
যেমন কইতাছে আমি যাচ্ছি, আমি শরীরে চইলা যাইতাছি বিদেশ।
তুই পচা বিদেশ, তুই বালা না।
যেমন কথা কয় হুজুরটার মতাও কথা কয় না। এখন তো তুই মুই করে কথা কমু।
তোর আমি ভয় পাই,
হ্যাঁ ভয় পাস, তুই কি করবি?
গলা টিপে মেরে ফেলবো।
আমি এরকম করবো বুঝছে? তুমি এখন কি করবা ভাই?
এই ভিডিওটা ইউটিউবে ছাইড়া দিব, সবাই দেখে ফেলবে।
হ্যাঁ তোমারও তো কষ্ট, তোমার ঢাকায় সবাই দেখবে।
আমি এটা ছাইড়া দেবো ইউটিউবে।
দাও দাও, আমার অনেক লাভ হবে, আমার লাভ হবে,
কি হইব?
লাভ হইব, তাহলে আমার কাছে টাকায় ভরা থাকবো।
ভিডিও ছাড়লে টাকা দেয়,
ও সোনার বাটন পামু,
সোনার বাটন।
হাতে করে খরচা পারবো।
তুই কে রে ভাই?
আমি কে তোর ভাগ্নি রে?
আচ্ছা আচ্ছা যাও, আমরা এখন ভালো হয়ে যাই গা। তুমি ভালো। হ্যাঁ কও মামা, আমি তোমার থেকে ক্ষমা চাই, বলো।
আমা আমি তোমার থেকে ক্ষমা চাই না। আচ্ছা
মাফ করে দিলাম।
আচ্ছা, মাপ মাপ মামার পা ধরো।
আমার মা তোমার আমি মাফ করে দিছি, যাও।
হ্যাঁ এবার ঠিক আছে।
ঠিক আছে, তোমার মাফ করে দিছি, তুমি তোমার মাফ করে দিছি, ঠিক আছে?
আচ্ছা আর দুষ্টামি করবা না।
চ।
লাগছে বাবা। এই দেখো চোখে পানি নাই, তারপরে বলতেছে কোথায় গাদা? আমি একটা গল্প শোনাবো। গাদা গরুকে পড়াইতে চায় না।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।